আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেরম আছেন সেটা আমি জানি না, আবার কেরম থাকবেন সেটা আমি জানি না, জানলেও বলবো না। তো মেন কথায় আসি, আজকে আমরা একজন র্যান্ডম মানুষকে ধরবো আর তাকে তিনটা প্রশ্ন করব। যদি সে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তার জন্য থাকবে আকর্ষণীয় একটা পুরস্কার। তো চলেন গাইজ, এ একজন আমরা লোক পেয়ে গেছি, সে মুততে বসেছে, তাকে ডাক দিই। চলুন, উঠুন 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 উঠুন। আপনার নাম কি?
আমার নাম Mohammad Shamiul Islam.
Samiul Islam. Nice is very very নাম। তো আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন তার জন্য আপনার জন্য তিনটা পুরস্কার। আপনি কিছু কি বলতে চান? বললে বলুন, না বললে আমরা প্রশ্ন যাবো।
হ্যাঁ, আমি হচ্ছে ইন্টেলিজেন্ট একটা ছাত্র, সবসময় ক্লাসে ফেল করতাম এবং অনেক সুন্দর টিচারের সব প্রশ্নের উত্তর দিতে দিয়ে দিতাম। আর আরেকটা কথা বলে রাখতে চাই, আমি হচ্ছে আইনস্টাইনের বাল। তো প্রশ্ন শুরু করেন।
আইনস্টাইনের বাল। আচ্ছা, প্রশ্ন শুরু করি। তো মানুষ খিদা লাগলে কি করে?
উম, মানুষ খিদে লাগলে ভাত খায়।
ভাত খায়।
সঠিক সঠিক সঠিক।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, রাতে আকাশে সবচেয়ে বেশি কোন জিনিস দেখা যায়?
উম, আমার মতে অবভিয়াসলি তারা।
তারা তারা তারা।
তারা তারা তারা।
তো লাস্ট প্রশ্নটা আমার নাইস ক্যামেরাম্যান কে দিতে চাই, আপনি কি খুশি হবেন?
ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান।
ওকে, বলো।
জীবনে বেঁচে থাকার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস?
ও, এটা আমার মতে খুব একটা ডিফিকাল্ট প্রশ্ন, অনেক হার্ড প্রশ্ন, কঠিন। তো ক্যামেরাম্যান আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। তো এই প্রশ্নের অ্যান্সার আমাকে কিছু একটা সময় দিন, আমি বলছি। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে অবভিয়াসলি বউ।
বউ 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 বউ।
বউ, সঠিক সঠিক সঠিক।
তো আপনি তিনটা প্রশ্নের উত্তর পেয়েছেন, তো আপনাকে ভেরি ভেরি ধন্যবাদ।
তো আমার গিফট হোক।
আমরা একটা ভিডিওর জন্য লোক পাচ্ছিলাম না, তাই আপনাকে চয়েস করেছি। ধন্যবাদ, ধন্যবাদ তাই পুরস্কার, thank you. তো গাইজ, আজকের মতন ভিডিও করা শেষ। সবসময় আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।